হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি হসপিটাল ব্যাগের মধ্যে, baby hospital ব্যাগের মধ্যে কি কি জিনিস নেওয়া যায় সেরকম একটা আইডিয়া দেওয়ার জন্যই আজকের ভিডিওটা আমি করছি। আসলে এই টাইপের ভিডিও আমার অনেক দিন থেকেই করার ইচ্ছে ছিল, কিন্তু ভিডিওটা আমি আগে করেছি, আপলোড করব পরে, আজকে করছি আর কি, আপলোড আমি আরও পরে করব সময় সুযোগ বুঝে। তো এমনিতে এই টাইপের ভিডিও আমি অনেক বেশি দেখেছি, ইন্ডিয়ান, কল কলকাতার, তারপরে হচ্ছে বাংলাদেশের, তারপরে ইংলিশ, সেখান থেকে আমি অনেক বেশি আইডিয়া পেয়েছি এই হসপিটাল ব্যাগ নিয়ে। আর আমার মেয়ের সময় আসলে আমার তেমন কিছুই করতে হয়নি, কারণ আমার শ্বশুরবাড়িতে একটা মেয়ে ছিল, ওই আমার হসপিটাল ব্যাগটা গুছিয়েছিল। তখন ও কি কি নিয়েছিল আসলে তখন আমার কোনোই আইডিয়া ছিল না, কারণ মিহি সিজারে হয়েছিল। তো আমা আমি একটু টেনশনেই ছিলাম, আর তখন বয়সও আমার অনেক কম ছিল, ওইরকম কিছুই আমি জানতাম না। ওই সব কিছুই নিয়েছিল, সব কিছু ওই করেছে। তো এখন যেহেতু আমি দেশে নেই, এখানেই আছি, তো সব কিছু এখন আমাকেই করতে হচ্ছে। তো আমি এখানে টুকিটাকি কিছু নিয়েছি, আরও কিছু আমার এখানে বাকি আছে, সেগুলো আসলে এখনও আনা হয়নি। তো চিন্তা করলাম ভিডিওটা করে ফেলি, কারণ কখন কি হয়তো বলা যায় না, সেজন্য। আর সিজার হবে কি নর্মাল হবে এটা তো সম্পূর্ণ আল্লাহ তাআলার উপরে ডিপেন্ড করে। তবে প্রিপারেশনটা সবসময় সিজারেরই রাখতে হয়, প্রিপারেশনটা ওভাবে নিয়ে হসপিটালে যেতে হয়। যদি আগে থেকে বলে দেয় যে সিজার হবে তাহলে তো ভালো, আর যদি না বলে তাহলে সিজারের প্রিপারেশন নিয়েই কিন্তু হসপিটালে যেতে হয়। তো আমিও তদ্রূপ সিজারের প্রিপারেশন নিয়েই কিন্তু হসপিটাল ব্যাগটা আজকে গুছাবো। তবে আমি বলে রাখছি এখানে কিন্তু আমার অনেক কিছুই বাকি আছে, সেগুলো আমি পরে অ্যাড করব, এই আর কি। আর এখানে হচ্ছে আমি যেহেতু আমার সাথে আমার মেয়ে থাকবে, যার কারণে আমার মেয়ে মিহি, তো মিহির জন্য আমি কয়েকটা ড্রেস নিয়ে নিয়েছি, সে সাথে আমারও কিছু ড্রেস নিয়েছি। তো নতুন বেবির জন্য আমি এখানে প্রায় অনেকগুলোই ড্রেস নিয়েছি, প্যাম্পাস নিয়েছি নতুন বেবির জন্য একটা, যেহেতু এখানে প্যাম্পাসই পরানো হয় হসপিটালে। এরপরে একটা চুষনি নিয়েছি, এগুলো কিন্তু ফিল্টার করতে হবে গরম পানিতে, সেটা আমি করব পরে, জাস্ট আমি ভিডিওটা শ্যুট করে নিচ্ছি এই আর কি। তারপর ফিডার নিয়েছি, এটা এটা আসলে সম্পূর্ণ অপশনাল ফিডারটা, যদি প্রয়োজন হয়, যদি লাগে সেজন্য আমি ফিডারটা নিয়ে নিয়েছি। আর একটা হচ্ছে কটন বার নিয়ে নিয়েছি যদি প্রয়োজন হয়। তো এখানে আবার লোশন, তারপরে হচ্ছে লিকুইড টিস্যু, লোশন লিকুইড টিস্যুগুলো আনা হয়নি। আর লোশনগুলো কিন্তু বেবি জন্মানোর এক মাস পর থেকে ব্যবহার করলে সবচাইতে ভালো, সেজন্য লোশনগুলো আনা হয়নি, পরে এনে নিবে। কিন্তু লিকুইড টিস্যুটা আনতেও ভুলে গিয়েছে, তো ওটা আমি পরে অ্যাড করে দিব, সেটা আপনাদেরকে বলে দিলাম। আপনারা কিন্তু বেবির লিকুইড টিস্যুটা নিয়ে নেবেন পটি পরিষ্কার করার জন্য।
এই আর কি। তো এখানে আমি প্রায় অনেকগুলোই ড্রেস নিয়েছি, এই যে একটা দুইটা, এই যে একটা ফ্রকও নিয়েছি, সেই সাথে এখানে নিয়েছি প্রায় অনেকগুলোই আমার ড্রেস নেওয়া হয়েছে। আসলে বেবিদের আসলে কখন কোন সময় কি লাগে, আর যেহেতু আমরা এখানে একা আছি, একা থাকার কারণে কিন্তু বারবার, যেহেতু আমার হাজব্যান্ড একেবারেই একা, তো বারবার যে ও এসে এখান থেকে নিয়ে যাবে ড্রেসগুলো সেটা কিন্তু কোনো সুযোগ নেই, যার কারণে আমি সব একেবারেই নিয়ে নিয়েছি। এই যে প্রায় সাত আটটা মতো ড্রেস নিয়েছি আমি। এই যে আর একটা কথা, এই ড্রেসগুলো কিন্তু ভালোভাবে ওয়াশ করতে হবে, ওয়াশ করে তারপরেই কিন্তু পরাতে হবে। তো আপনারা কিন্তু এটা অবশ্যই মাথায় রাখবেন। আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি ভিডিওটা করে ফেলেছি। তো এগুলো কিন্তু আমি ওয়াশ করব সবই আমি মেশিনে দিয়ে। তো এখানে টুপি, তারপরে হচ্ছে সক্স, রুমাল নিতে হবে বেবির জন্য মাস্ট। তো এই যে এখানে তিনটা আছে, রুমাল নিতে হবে, ইম্পর্টেন্ট এটা খুবই। তারপর হাত মোজা, পা মোজা এগুলো তো অবশ্যই নিতে হবে। এরপরে একটা কম্বল নিতে হবে, তারপরে একটা তাওলে নিতে হবে, এই যে একটা তাওলে নিতে হবে, এগুলো কিন্তু অনেক বেশি জরুরি। তো এই গেল হচ্ছে বেবির টুকিটাকি জিনিসপত্র। তো এখানে কিন্তু লিকুইড টিস্যুটা অবশ্যই মাস্ট। তো সাথে যে যাবে, মনে করে হাজব্যান্ড আর বেবিরা যারা যায় তাদের জন্য কিন্তু টুকিটাকি কিছু একটা জিনিস নিয়ে নিতে হয় প্রয়োজন অনুসারে। তো আমি আমার মেয়ের জন্য ড্রেস নিয়ে নিয়েছি, এখানে প্রায় তিনটা ড্রেস নিয়েছি আমি আমার মেয়ের জন্য, এই যে। তারপরে হচ্ছে এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার জন্য আমি কি কি জিনিস নিয়েছি সেটা শেয়ার করছি। তো প্রথমত যেটা করতে হবে, হাতে কিন্তু যে মোবাইলটা থাকে সেই মোবাইলটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে প্রয়োজন অনুসারে। তো মোবাইলটা চার্জ দেওয়ার জন্য চার্জারটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। তো আমি একটা কথা বলে নিচ্ছি আপনাদেরকে, যাদের কাছে আমার আজকের ভিডিওটা খারাপ লাগবে তারা প্লিজ চাইলে ইগনোর করতে পারেন। আসলে অনেকেই হয়তো বা নতুন, তাদের আমিও নতুন, আমিও অন্যদের ভিডিও দেখে অনেক আইডিয়া নিয়েছি নিজের অভিজ্ঞতা দিয়ে তারপর আমি ভিডিওটা সাজিয়েছি। সেক্ষেত্রেও দেখা গিয়েছে অনেক কিছু অপূরণ রয়ে গিয়েছে, তারপর আমি ভিডিওটা করে ফেলছি কারণ আমি বেশি দেরি করছি না সেজন্য। তো যাদের কাছে খারাপ লাগতে পারে তারা চাইলে আজকের ভিডিওটা ইগনোর করতে পারেন আমার। তারপরে হচ্ছে আপনাদের সিজার হোক বা কিংবা নর্মাল হোক, হাতে গলায় যে গোলগুলো থাকবে সেগুলো কিন্তু একটা বক্সের মধ্যে নিয়ে রেখে দিতে হবে, রেখে যে বাসায় যেতে হবে অবশ্যই এটা। তো হ্যাঁ, যে গোলগুলো থাকে আর কি, ওরা অবশ্য যখন মানে ডেলিভারি হওয়ার আগে কিন্তু এগুলো সবগুলো খুলে ওরা গার্ডিয়ানদেরকে দিয়ে দেয়। তো তার আগে যদি আমরা এগুলো মনে করে যদি খুলে রেখে যেতে পারি তাহলে সবচাইতে বেশি ভালো হয়। তো এখানে আমার কানের দুল, তারপরে হচ্ছে গলার চেন। তো এখন আমি ব্রেসলেট আর হাতের রিংগুলো খুলে ফেলবো। তো আমার এখানে দুই হাতে দুইটা হাতের রিং ছিল, আমি দুইটা হাতের রিংই খুলে নিলাম। তারপরে হচ্ছে হাতের ব্রেসলেট, এটা আমি খুলে জাস্ট আমি বাসায় রেখে যাব এই। তো এরপরে হচ্ছে আমার জন্য আমি দুইটা মেক্সি নিয়েছি, এই যে এখানে একটা আর এখানে একটা, টোটাল আমি দুইটা মেক্সি নিয়েছি আমার জন্য। তারপর আমি নিয়েছি হেজাব, যেহেতু আমরা বোরকা পরে যাই কিংবা বোরকা পরে আসা যাওয়া করি সেজন্য আমি এখানে দুইটা হেজাব নিয়েছি আমার জন্য। এগুলো আমি নতুনই কিনেছি। আর একটা কথা, নিজের জন্য কিন্তু যারা গর্ভবতীরা আছে তারা কিন্তু পার্সোনাল আরও অনেক কিছু নিতে হয়, যেগুলো কিনা আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি না, আপনারা আইডিয়া করে নিয়ে নিতে পারবেন। তো সেটা আর দেখাচ্ছি না কারণ এটা সবাই জানে, তো সেই কারণে। তো আমি এখানে জাস্ট তিনটা কাঁথা নিয়েছি, যদি প্রয়োজন হয় বাই চান্স, অনেকের সময় দেখা যায় মানে কাঁথা টাথা প্রয়োজন হয় সেজন্য নিয়ে নিলাম আর কি। আমার কাছে মনে হচ্ছে প্রয়োজন হবে না, যেহেতু হসপিটালে প্যাম্পাসই পড়াই, সেক্ষেত্রে প্রয়োজন হবে বিদায় আমার মানে মনে হয় না। তারপরও আমি জাস্ট নিয়ে নিয়েছি দুইটা তিনটা কাঁথা নিয়ে নিয়েছি। তারপরে আমার জন্য আমি একটা ওড়না নিয়েছি, এই যে আমি একটা আমার জন্য ওড়না নিয়েছি। আর নিয়েছি হচ্ছে পেটিকুট। পেটিকুট আরও দুইটা নিতে হবে, যেহেতু আমরা আসলে বলতে পারি না আগে থেকে সিজার হবে কি নর্মাল হবে, সেক্ষেত্রে পরিমাণে কাপড় চোপড় কিন্তু একটু বেশিই নিতে হয়। সেক্ষেত্রে আমি টোটাল তিনটা পেটিকুট নেব। তবে এখানে একটা আমার আসলে ধোয়া হয়েছে, এগুলো শুকায়নি, সেই কারণে আমি শ্যুট করতে পারিনি, তো এর জন্য খুবই দুঃখিত। তো আপনারা অবশ্যই পেটিকুট নিয়ে নেবেন সাথে, আর পার্সোনাল যে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো অবশ্যই নিয়ে নেবেন। তারপরে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার মেডিকেল ফাইল। আপনি যত টেস্ট করিয়েছেন বা আগে পরে সব কিছুর যে একটা ফাইল থাকে, সে ফাইলটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে করে তারপরে নিয়ে যেতে হবে ফাইলটা। তো এখানে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা এটা কখনো ভোলা যাবে না। আপনারা এখন হয়তো বা দেখে হাসবেন আমি এগুলো কি নিয়েছি, আসলে এগুলোই হচ্ছে সবচাইতে মেন। কিছু কসমেটিক নিয়ে নিতে হবে, যেমন ধরুন ফেস ওয়াশ। আপনার তো মুখটা ক্লিন করতে হবে, মুখটা একটু ক্লিন করতে ইচ্ছে করবে যদি আপনি তিন দিন ধরে থাকেন, একদিন হয়তো বা আপনি ম্যানেজ করতে পারবেন। যদি আপনি সিজারের ক্ষেত্রে দুই থেকে তিন দিন পর্যন্ত থাকেন তাহলে তো আপনার মুখটা ক্লিন করতে হবে, সেই ক্ষেত্রে আপনাকে ফেস ওয়াশটা নিতে হবে। আর হচ্ছে ব্রাশ, ব্রাশটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট দাঁত ব্রাশ করার জন্য, এটা কিন্তু মনে করে নিয়ে যেতে হবে। আপনি একদিন থাকেন কিংবা তিন দিন থাকেন বা কিংবা দুই দিন থাকেন, ব্রাশ যদি নিয়ে না যান তাহলে দেখা যাবে দাঁতই ব্রাশ করতে পারবেন না, তখন কিন্তু খুবই বাজে একটা সিচুয়েশন হবে, কিংবা বাহিরে থেকে কিনে আনতে হবে। তার চেয়ে আগে থেকে প্রিপারেশন নিয়েই যদি আপনি এসবগুলো গুছিয়ে রাখতে পারেন তাহলে আপনার জন্য খুবই ভালো হয়। আর বিশেষ করে যারা একা মারা থাকে, বিদেশের বাড়িতে আসলে বেশি ইম্পর্টেন্ট হয়। দেশে থাকলে তো মা, চাচি, খালারা থাকে, ওরকম কোনো টেনশনই থাকে না। যেমন আমার মেয়ের সময় আমার কোনো টেনশনই ছিল না, সবাই ছিল, তো সেই ক্ষেত্রে আমার কোনো মাথায় ঘামাতে হয়নি। তো একটা সাবান নিয়ে নিতে পারেন, আসলে হসপিটালে কিন্তু সাবান দেয় সব কিছু, তারপরেও যদি প্রয়োজন মনে করেন, হয়তোবা চিন্তা করছেন যে হসপিটালে সাবানগুলো ব্যবহার করবেন না, তাহলে একটা সাবান নিয়ে নিতে পারেন। আবার অনেক সময় দেখা যায় একটু মাথা ব্যথা করে কিংবা একটু পেইন করে কোনো জায়গায়, তো সেক্ষেত্রে আমরা কিন্তু মুভ ব্যবহার করে থাকি, তো আপনি চাইলে একটা মুভও নিয়ে নিতে পারেন। তারপরে দাঁত ব্রাশ করার জন্য তো পেপসোডেন্ট তো অবশ্যই লাগবে, সেটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে নিচ থেকেই। এরপরে যদি আপনি মনে করেন যে একটু ক্রিম দিতে ইচ্ছে করছে, যদি প্রয়োজন হয় আর কি, সেক্ষেত্রে আপনি যে ক্রিমটা ব্যবহার করেন সেই ক্রিমটা নিয়ে যেতে পারেন। তারপরে হচ্ছে ভেসলিন, যেহেতু এখানে অনেক বেশি গরম, সবসময় এসি চলে, ঠোঁট কিন্তু ফেটেই থাকে, সেক্ষেত্রে আপনি একটা ভেসলিন নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু চাইলে আপনি আরও নতুন নতুন আরও অনেক কিছুই অ্যাড করতে পারেন আপনার প্রয়োজন অনুসারে। জাস্ট আমি কি কি নিয়ে যাচ্ছি সেগুলো শেয়ার করছি, তার মধ্যে কিন্তু এখানে অনেক কিছুই বাকি আছে যেগুলো আমি এখন নিচ্ছি না কিংবা নিতে পারছি না, ভুলে গিয়েছি। তারপরে হচ্ছে ভিডিওটা করার পরে মনে পড়েছে। তারপরে হচ্ছে কয়েকটা জিনিস কেনাও হয়নি, যেহেতু টাইম আছে কিনতে পারবে, সমস্যা নেই, সেই কারণে আর কি। তারপরে হচ্ছে একটা মাথার ক্লিপ নিয়ে যেতে পারেন প্রয়োজন অনুসারে, মাথার ব্যান্ড নিয়ে যেতে পারেন। তারপরে এখনকার সময় মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার। হ্যান্ড স্যানিটাইজারটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে আপনাকে, কারণ বাহিরে থেকে যদি কোনো মানুষ আসে কিংবা কেউ আসুক বা নিজেরাই বাচ্চাকে ধরার আগে হ্যান্ড স্যানিটাইজারটাতে করতে পারে, হাতটা ক্লিন করতে পারে, সেক্ষেত্রে কিন্তু হ্যান্ড স্যানিটাইজারটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। আসলে আমি একটানা কথা বলতে গিয়ে আমার কথার মধ্যে হয়তো অনেক ভুল হয়ে যেতে পারে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর হ্যাঁ, আমি প্রথমের দিকে বলতে ভুলে গিয়েছিলাম, একটা মাথার চিরুনি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তো আপনারা একটা চিরুনিও নিয়ে নেবেন।
তো আশা করছি ভালো লেগেছে আপনাদের কাছে, আর যাদের কাছে খারাপ লাগবে তারা প্লিজ ইগনোর করবেন ভিডিওটা। আর এখানে কিন্তু অনেক কিছুই বাকি আছে, সেগুলো আমি একে একে ঢুকিয়ে নিব, যেহেতু সময় আছে। আমি আগে ভাগে ভিডিওটা করে ফেলেছি, যার কারণে আসলে অনেক কিছুই অপূরণ রয়ে গিয়েছে, ও আনেনি, ও নিয়ে আসবে হয়তোবা। তো
কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। তো কারো যদি আবার কোনো আইডিয়া থাকে সেটাও তাহলে আমাকে শেয়ার করতে পারেন। পরবর্তীতে যখন আবার বেবি নিব তখন আমি সেটা ফলো করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।